ওই যে বাকলাই পাড়ার আর্মি ক্যাম্প। বাহ, জোস তো জায়গাটা। মানে এইসব জায়গা দিয়ে রাইড করার মজাই আলাদা। মানে মোটরসাইকেল কিনে সার্থক। এই যে মোটরসাইকেল চালাতে পারি, এটাতে একটা স্কিল, আর এই স্কিলের জন্য যে একটা ফিল পাওয়া যায়, একটা মনে তৃপ্তি আসে, সেটা হচ্ছে প্রমাণ। রিস্কি, বাট যে শান্তিটা মোটরসাইকেল অ্যাডভেঞ্চারে দিবে সেটা অন্য কোনো অ্যাডভেঞ্চার দিতেই পারবে না। Look at this. আপনি কোন ট্রান্সপোর্টে, পাবলিক ট্রান্সপোর্টে সকাল 7টা 8টার দিকে এরকম দুর্গম পাহাড়ে আসে আপনি একা একা ফিল দিবে, কথা বলার সুযোগ দিবে, একা একা রাইড করার সুযোগ দিবে? নো ওয়ান can, কেউ দিবে না। এই জন্য মোটরসাইকেল ভালোবাসি। হুম হুম।